হারে ওটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের ওপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন। ওই সময় কোরআনুল কারীম নাজিল হচ্ছে। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে। তাহলে বলেন তো বাজান, কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? দীর্ঘ 23টি বছরের নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। জীবনের প্রথম কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবীজির উপরে 23 বছরে যে কোরআনুল কারীম নাজিল হয়েছে, সেই কোরআন আমাদের পড়ার দরকার আছে না নাই? সেই কোরআন আমাদের জানার দরকার আছে না নাই? তাহলে সেই কোরআন পড়তে হলে সন্তানদেরকে মাদ্রাসায় পাঠানোর দরকার আছে না না? সন্তানদেরকে হোসেনপুর মাদ্রাসায় দেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। লম্বা হবে ভাই, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, 8টা পদ্ধতিতে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো, এগুলো বলতে গেলে লম্বা হয়ে যাবে, লম্বা করব না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবা একরামদের দিকে ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, 7টি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টি গুণে গুণান্বিত হতে পারে, 7টি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এবার জান্নাতে যেতে হলে 7টা গুণাবলী, 7টা আঙ্গুল দেখান। জোরে বলেন কয়টি গুণাবলী? 7টি। জোরে বলেন কয়টি? আরো জোরে। এ জোর হলো না। হাত নামান, মিছিল করে অভ্যাস করেন। অনেকে মুখই খোলে না, সেই ঠান্ডা লাগছে। বউয়ের কাছে ওয়াদা দিয়েছে, মাহফিলে যাবো ঠিকই, একটা কথাও বলবো না। বউ বলে, হ চুপ থাকাই ভালো, তোমার শরীর ভালো না। কথা কয় না কেন? আরে ওয়াদা দেওয়ার পরে উঠলে কিন্তু মাথা গরম হয়ে যাবে। আমি কিন্তু হ্যাঁ, ছোট বাচ্চা উঠলে তো আমার শালার মতোই, যেহেতু বগুড়ের জামাই আমি, এককে ধরে কিন্তু খবর আছে। ওটা ভাষা করবেন না, নিষেধ করছি না আমি। 12:30টার পরে উঠে যাবেন, আমার কোনো আফসোস নাই, খালি শুরু করবে দেন। এটা তো আর মেশিন না, সুইচ দিলে কাজ হবে।
সামনে যাই মজা আছে, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘোরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে 10টি আয়াতে কারিমা নাজিল করলেন। এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক মুমিনদের 7টি কোয়ালিটির কথা বলেছেন। এই 7টা গুণ দিয়ে যদি কেউ জীবনটা সাজাইতে পারে, বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি মারা যায় এই 7টা গুণ অর্জন করে তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ থাকবে, সে হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ, উত্তরাধিকারী। বলুন সুবহানাল্লাহ। তাহলে আলোচনাটা কি কম গুরুত্বপূর্ণ মনে করলেন? জান্নাতে যাওয়ার রাস্তা দেখে দেব। আমার আল্লাহ বলেছেন, কথা কি তো আমার না, বাসিয়ালা আল্লাহ, আমি খালি সুর তুলতেছি, অ্যাডভাইস করতেছি, অ্যাডভাইস। কথা ক্লিয়ার? এবার চলেন বাজান, আমার বিশ্ব নবী, আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল, নায়ক সুপারস্টার গায়ক এরা বুঝি সফল না। আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না। বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তির নাম কি? ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, 47তম প্রেসিডেন্ট আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হইল। এর আগে জো বাইডেন ছিল, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিল কমলা হ্যারিস। আমেরিকার মানুষ 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে বানাইলো, এরপরে কোন নারীকে ওরা প্রেসিডেন্ট বানায়নি। আমাদেরকে আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আর যাই হোক কোন নারীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। হাত নামান, যেই দলেরই হোক পুরুষ চাই। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, কথা বোঝেন না? মাঝে মাঝে দেখেন না বাড়ি ঘরে ঝগড়া লাগে, হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। মেয়েরা শান্তির জায়গা পেলে জীবন যায়, তাও জায়গা ছাড়ে না। 16 বছর লাগছে ছাড়তে। কথা কয় না, কথা কয় না। এই জন্য আর নারীরা যদি জেদ করে রাগ করে একবার অশান্তি সৃষ্টি করে, পুরো দেশে আগুন লেগে যাবে। এত বছর ক্ষমতায় ছিল, আমরা বলেছিলাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলে ঠিক এরা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়া লাগবে।
এ রাগ করছেন আপনারা? করেন, তাতে সমস্যা কি? বগুড়ায় যদি মন খুলে ওয়াজ না করা যায় করব কোথায়? হ্যাঁ, গোপালগঞ্জ। রাগ করতেছেন আপনারা না? আজকে যা আছে মনে সব বলবো ওপেনে, কথা কন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার ভাইয়েরা এদিক খেয়াল করেন, যারা জুলুম করেছিল আজকে তারা নাই। বড় বড় কথা বলতো, পালাবো না পালাবো না বলতো না, পালায়নি। আমার চাচা ইরশাদ চাচাকে বলা হয় উনি নাকি স্বৈরাচার, উনি ক্ষমতার চেয়ার থেকে নামে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি বাপের বেটা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, অসুস্থ অবস্থায় দেশে পড়ে আছে, এরপরে দেশ ছাড়েনি বাপের বেটি, কথা বলে ঠিক কিনা? আর আপনি বড় বড় কথা বলে কেন পালিয়ে গেলেন হঠাৎ করে? আবার মাঝে মাঝে চট করে ঢুকতে চায়, কথা কয় না কেন? বলে আমি আসবো। আমরা তো জানি আপনি ওই দেশে শান্তিতে নাই, কথা বলে ঠিক কিনা? এই দেশ, এই ভাই কি হয়েছে? তাহলে পরে এলে মাঝখানে ঢুকে দিলে পরে থুয়ে দেবো, কিন্তু বোঝেন, এলে পরে দেবেন, পরে তালিকা করেন। ওয়াজের মাঝখানে বলে দিলে আমি লাইন ভুলে যাব, আমার একটা গতি আছে না, গতি থামানো হবে না, গতি থামান যাবে না, কথা কন ঠিক কিনা? আমাকে আমার গতিতে চলতে দেন, কথা কন ঠিক কিনা? যা আছে কপালে হবে, কাল সকালে টাকা পাওয়া যাবে, টাকা আসবে, কথা কন ঠিক কিনা? আপনাদের মন মানসিকতা ভালো আছে, আপনারা দান করেন, সেটা আমি বুঝতে পারছি, এজন্য আমার লাইন হারায়েন না ভাই, ভুলে যাচ্ছি আমি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? উনি এই দেশে আসতেছে, আমরা বলি আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামী, কথা কন ঠিক কিনা? 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে পাচার করেছে, কথা বলেন ঠিক কিনা? এই দেশের রিজার্ভকে ধ্বংস করে দিছে, রিজার্ভ নাই, চাবিয়ে খায় শেষ করে ফেলে দিছে, কথা কন ঠিক কিনা? আহা আহা, আসতে চাই, আমরা বলি আপনি আসেন, আপনি আসেন, কথা কন ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন।
16 বছর ছিলেন, আগে 5 বছর বিধবা মানুষ, আর কত লাগে? কথা না কে রাগ করতেছেন মনে হয়? আমার ভাইরা সামনে যায়, মন খারাপ করবেন না। উনি আরো 20 বছর থাকলে দেশের যে ক্ষতিটা না হয়েছে, উনি পালিয়ে যাওয়ার কারণে ওই দিন, ওই 2-3 রাত শাসকবিহীন কাটাইতে যে আতঙ্ক, যে ভয়, যে ভীতি, যে লুটপাট, যে দুর্নীতি হয়েছে, যে মারামারি হয়েছে, আমরা তার সাথে বেশি কষ্ট পাইছি। আমরা এই জন্য চাই নেত্রী হলে ত্যাগী নেত্রী হওয়া লাগবে, ভাগী নেত্রী হওয়া যাবে না। অবস্থা খারাপ দেখে খালি একাই গেলেন, আপনাকে মমতায় প্রধানমন্ত্রী বলল, আপনার কোটি কোটি অনুসারী সবাইকে ভুলে গেলেন। হ্যাঁ, কথা কন ঠিক না? আমার ভাইয়েরা, এজন্য সামনের দিকে যায়, গভীর মনোযোগ দিয়ে শোনেন। ক্ষমতা পাইলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না, পৃথিবীর সবাই চেনে যশ খ্যাতি অর্জন করলে সফল হওয়া যায় না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আল্লাহু আকবার বলেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনাদের এলাকায় একটা বাজার আছে পীরগাছা বাজার, এখানে আল্লাহর একজন বান্দা সবজি বিক্রেতা, আজান দেওয়ার পরে লোকটা যদি দোকানদারি বন্ধ করে মসজিদে গিয়ে আল্লাহকে যে সিজদা দেয়, বলেন তো বাজার, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ও সবজি বিক্রেতার দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কোন বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন কে? এজন্য বাজান, আপনার ক্ষমতা না থাক, টাকা না থাক, চেহারা কালো হোক ফর্সা হোক, লম্বা হন খাটো হন, ধনী হন গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। এই জীবনে আল্লাহর কাছে যদি দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। ভারতের দাদা বড় ক্ষমতাধর আছে না? বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে সিজদা দেয়, বলেন তো বাজান, ভারতের দাদার চাইতে ওই ইমানদার রিক্সা চালক, ভ্যান চালকের দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, দাম আছে তার। আমি শুধু এতটুকু বলবো, সফল হয়েছে কারা? আপনারা বলবেন ইমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? আরেকটু, সফল হয়েছে কারা? আপনার আমার ভিতরে যে ইমান নামের মহা দৌলত আছে, আল্লাহ ভালোবেসে মুসলমানের ঘরে জন্ম দিয়া জান্নাতের রাস্তা একটু আগায়া দিয়েছে। সুবহানাল্লাহ, কাল 9টার পরে বউকে সাথে নিয়ে বললেন, সুবহানাল্লাহ বলতে বলে এতক্ষণ লাগে। আল্লাহ তাআলা ভালোবেসে ইসলাম ধর্মের মানুষ বানায় জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম দান করে জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছে। এরপরে আখিরি নবীর আখিরি উম্মত বানায় জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছে। এখন একটু আমল করলে।